আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে যে ফ্যানটা দেখছেন এটা সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানে কীভাবে বিয়ারিংটা, এই যে দুই পাশে দেখেন শ্যাপের থেকে আমরা বিয়ারিংটা তুলবো খুব সহজে। আর এই যে আমার হাতে যে ডাইসটা দেখছেন বিয়ারিং তোলার পুলার, এই পুলারটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা এবং আপনারা যারা নিতে চান নিতে পারেন এবং সহজে কিন্তু উঠে যাবে। আমি দেখাই একটু বন্ধুরা। আর তিন ঠ্যাঙে যে পুলারটা আছে সেই পুলারটাও আছে, আপনারা সেটা নিতে চান নিতে পারেন। এখানে আমরা সুন্দরভাবে এটা সেট করে নেব। দেখেন এখানে সুন্দরভাবে সেট করে জাস্ট এই নাটটা এই মাঝখানে শ্যাপের মাঝখানে লাগবে, লাগার পরে এখানে সেলাই রেঞ্জে টাইট দেবো। দেখেন এখানে আমি যত টাইট দেবো বিয়ারিংটা চাপে উঠে আসবে। দেখেন এখানে আমি এখন সেলাই রেঞ্জ বাঁধাবো। দেখেন কোথায় যাচ্ছে দেখেন বন্ধুরা, এখানে আমি যত নাটটা টাইট দেবো আমার বিয়ারিংটা উঠে আসবে। দেখেন সুন্দরভাবে কিন্তু বিয়ারিংটা উঠে আসছে। দেখেন আমি একটু কাছে এসে দেখাই, নাটটা টাইট দিলে কিন্তু বিয়ারিংটা উঠে আসবে সহজে, একদম খুব সহজে কিন্তু বিয়ারিংয়ের বিয়ারিংগুলো তুলতে পারবেন, কোনো প্রেশার দেওয়া লাগবে না। দেখেন সহজে কিন্তু বিয়ারিংটা উঠে গেল। এর পাশের থেকেও আমরা তুলতে পারবো। মানে এক কথায় শ্যাপের থেকে বিয়ারিংটা তোলার জন্য এই পুলারটা বেস্ট, আপনারা তৈরি করে নিতে পারেন বা আমার কাছ থেকেও নিতে পারেন। আর তিন ঠ্যাঙের যে পুলারগুলো আছে চার ইঞ্চি ছয় ইঞ্চি ওগুলোও নিতে পারেন। আমি যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই পুলারটা, এই পুলারগুলোও নিতে পারেন। আর আছে আপনার হাউজিং থেকে যে বিয়ারিংটা তুলতে হয়, এগুলো হাউজিং থেকে এভাবে হাউজিংয়ের থেকে তুলতে হয়। আমি দেখাইছি, এগুলো হাউজিং থেকে তোলার জন্য এই পুলারটা বেস্ট, আপনারা নিতে পারেন। এসব পুলারগুলো আমার কাছ থেকে নিতে পারেন। এবং মোটর বাঁধার জন্য যে রিওয়ান্ডিং ফর্মা আছে এই ফর্মাগুলোও নিতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং সত্য একটা অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হবে এবং পার্সেলের দামটা আপনারা হাতে পাওয়ার পরে দিবেন। ওটা বানিস তো। তো বন্ধুরা আমি দেখেন ওপরে এই শ্যাপের সাথে এটা লাগাই নিলাম, দিয়ে টাইট দেবো, যত টাইট দেবো বিয়ারিংটা আমার উঠে আসবে। দেখেন এটা টাইট দিলে কিন্তু আমার ওটা উঠে যাবে। দেখেন আমি একটু দেখাই, দুইটা একসাথে দেখা দিলে সমস্যা হয়ে যাচ্ছে। দেখেন তো বন্ধুরা দেখতে পারলেন যে বিয়ারিংটা কীভাবে তুললাম এই পুলার দিয়ে। এবং দুই ধরনের পুলারে আছে, আপনারা যেটা নিতে চান, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।